আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চললাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা কিন্তু এশিয়া কাপের ইন্ডিয়া ভার্সেস ওমান এই ম্যাচটা নিয়ে। আজকে ইন্ডিয়া ভার্সেস ওমানের এই ম্যাচটা নিয়ে কিন্তু প্রথম থেকে টান টান তেমন উত্তেজনা ছিল না, একদম সোজাসুজি কথায় বলতে গেলে এটা কিন্তু ইন্ডিয়া টিমের জন্য একটা প্র্যাকটিস ম্যাচ ছিল। হ্যাঁ, এই প্র্যাকটিস ম্যাচে ইন্ডিয়ান কোচ গৌতম গম্ভীর কিন্তু প্রথম থেকেই ধরে নিয়েছিল যে অনেক বেশি এক্সপেরিমেন্ট করবে, অর্থাৎ অনেক বেশি এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখে নেবে যারা যারা এখনও পর্যন্ত সেইভাবে খেলতে পারেনি বা খেলার সুযোগ পায়নি তাদেরকে কিন্তু দেখে নেওয়ার একটা চিন্তাভাবনা করেছিল ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট এবং কোচ, তার সঙ্গে ক্যাপ্টেন সবাই মিলে। তো এই সব কিছুর মধ্যে দিয়ে খেলাটা একটা যেন নির্বিষ খেলা মানে হতে চলেছে, এটা আমরা চিন্তা করেছিলাম। কিন্তু একটা জিনিস ভেবে আমাদের অবাক লাগছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান টিম এক্সপেরিমেন্ট করতে গিয়ে কিন্তু ম্যাচটা কিছুটা চাপের মধ্যে চলে গেছিলো। আর আজকে ঠিক এই চাপ নিয়েই কিন্তু ভিডিওটা আজকে পুরোটা তৈরি করছি। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লেগেছে সেই খেলাটা ইন্ডিয়া ভার্সেস ওমান। হ্যাঁ, প্রথমে ব্যাট করে Indian vice captain Shubman Gill এবং তার সঙ্গে অভিষেক শর্মা যেরকম ওপেন নামে সেরকম ওপেন নামেছে। ওপেন নেবে খুব তাড়াতাড়ি কিন্তু উইকেট হারায়, এক উইকেট হারায় কিন্তু ইন্ডিয়া। কারণ শুভমান গিল কিন্তু একটা ব্যাট প্যাডের মাঝখান থেকে কিন্তু একটা বল স্ট্রেট ড্রাইভ খেলার চেষ্টা করেছিল এবং সেই বলটা কিন্তু ঠিক করে কানেক্ট করতে পারেনি। ব্যাট প্যাডের মাঝখানে অনেকটা গ্যাপ থাকায় কিন্তু একটা ক্লিন বোল্ড হয়ে যায় এবং সে প্যাভিলিয়নের দিকে হাঁটা দেয়। এরপরে কিন্তু আসল খেলাটা শুরু হচ্ছিল। অভিষেক শর্মা কিন্তু তার নিজস্ব ভঙ্গিতে খেলছিল এবং আটত্রিশ রানের একটা সুন্দর ইনিংস খেলে আড়াইশো স্ট্রাইক রেটে। তো এই পর্যন্ত সবই ঠিক ছিল। মাঝখান থেকে কিন্তু যে বোলাররা বল করছিল তারা কিন্তু খুব বেশি সেইভাবে মানে ইন্ডিয়ান প্লেয়ারদেরকে বলে আটকে রাখতে না পারলেও যথেষ্ট কিন্তু মিস টাইমিং এবং মিস হিট হচ্ছিল, যার ফলে কিন্তু যে বলটা বাউন্ডারিতে যাওয়ার কথা সেই বলটা বাউন্ডারিতে যাচ্ছিল না, কিন্তু বলটা মানে পুরোপুরি মানে ক্লিন হিট হলে যে জিনিসটা সিক্সার কিংবা ফোর হয়ে যায় সেটা কিন্তু হচ্ছিল না, যার ফলে কিন্তু আজকে ব্যাটাররা সেইভাবে মেলে ধরতে পারেনি। আর একটা জিনিস দেখে অবাক লাগলো, ক্যাপ্টেন সূর্যকুমার যাদব কিন্তু ব্যাট করতেই নামলো না। এটা কী ধরনের জিনিস চিন্তাভাবনা আমি বুঝতে পারছি না, কারণ এর পরের ম্যাচে যখন পাকিস্তানের সঙ্গে খেলা হবে একুশ তারিখ, সেই ম্যাচে কিন্তু যথারীতি সূর্যকুমার যাদব মানে সে থার্ড অথবা ফোর্থ ডাউনে নামার কথা। তো সে যদি সেই জায়গাটা থেকে না নেবে, যদি ব্যাট না করে বসে থাকে তার আগের ম্যাচে, যতই সেটা প্র্যাকটিস ম্যাচ হোক, যতই যারা চান্স পায়নি তাদেরকে চান্স দেওয়ার চেষ্টা করা হোক, মানে তাদেরকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করার একটা চিন্তাভাবনা হয়তো করেছিল, কিন্তু সূর্যকুমার যাদব কিন্তু ব্যাট করতেই নামলো না। মানে অ্যাটলিস্ট নাম্বার সেভেন আর নাম্বার এইটের মাথায় কিন্তু নামাটা উচিত ছিল, তারা রান আর একটু বাড়তো। একশো অষ্টআশি রানে কিন্তু ইন্ডিয়ান স্কোরবোর্ড কিন্তু থেমে যায় এবং কুড়ি ওভারের মাথায় আট উইকেটে। এর মধ্যে ভালো পারফর্ম করেছে সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন কিন্তু একটা ফিফটি পেয়েছে, আর তার সাথে সাথে শিবম দুবে কিংবা অক্ষর প্যাটেল কিছুটা খেললেও শিবম দুবে কিন্তু সেভাবে নিজের খেলাটা খেলতে পারেনি। হার্দিক পান্ডিয়া একটা রান আউট হয়ে যায়, একটা আনফর্চুনেট রান আউট হয়ে যায়। এরপরে ব্যাট করতে নেবে কিন্তু ওমানের ক্রিকেটাররা কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছে। ওনারা ওমানের ব্যাটাররা কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছে। ক্যাপ্টেন জিতেন্দ্র সিং কিন্তু যথেষ্ট ভালো খেলেছে এবং ওপেনিং জুটি যেটা আছে তার মধ্যে দুজনের মধ্যে একজন কিন্তু ফিফটি পেয়েছে, ফার্স্ট ডাউনে যে নেমেছিল সেও কিন্তু একটা ফিফটি পেয়েছে। তো যাই হোক, ওভারঅল ভালো ম্যাচ আমরা দেখেছি, কিন্তু বোলারদের মধ্যে কিন্তু একটা সেই গা ছাড়া ভাব ছিল। কুলদীপ যাদব থেকে শুরু করে যারা যারা খেলেছে, আর্শদীপ সিং থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু ভালোই পিটানি খেয়েছে এবং বোলারদের মধ্যে যে গা ছাড়া মনোভাব ছিল সেই মনোভাবটা কিন্তু আমি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি পরের ম্যাচে সেটা হবে না। কিন্তু তাও এই ম্যাচটাকে অত হালকাভাবে না নিলেই পারতো ম্যানেজমেন্ট। যাই হোক, সেটা কোচ গৌতম গম্ভীর এবং ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের মধ্যে নিশ্চয়ই সেরকমভাবে কথাবার্তা হবে, কারণ হাই ভোল্টেজ ম্যাচ আছে একুশ তারিখ, সেই ম্যাচের দিকে আমরা সকলে তাকিয়ে থাকবো। এবং তার সাথে সাথে তার সাথে সাথে এই পাকিস্তানের সঙ্গে ম্যাচটা কিন্তু আবার যদি ইন্ডিয়া হারাতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়া এই নিয়ে দ্বিতীয়বার এশিয়া কাপে পাকিস্তানকে হারাবে। এবং একটা রেকর্ড হয়েছে এর মধ্যে, সেটা হচ্ছে আর্শদীপ সিং। আর্শদীপ সিং কিন্তু প্রথম ভারতীয় বোলার হিসাবে একশো উইকেটের মাইলস্টোন পেরোলো t twenty ইন্টারন্যাশনাল ক্রিকেটে এবং মাত্র পঁয়ষট্টিটা ম্যাচে। তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট বলা যেতে পারে আর্শদীপ সিংয়ের ক্ষেত্রে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো, যদি ইনফরমেশান তোমরা সেইভাবে পেয়ে থাকো তাহলে তার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও এবং যে কোনো খেলাধুলা সংক্রান্ত বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে বেল বাটনটা প্রেস করে দিও। আমরা আমি ভিডিও ছাড়লেই যাতে সেই ভিডিওগুলো তোমাদের কাছে এসে পৌঁছায় এবং পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।